এক ইহুদির অসুস্থতা ও নবীজির সাক্ষাৎ। মদিনায় এক ইহুদি ছেলে ছিল যে প্রায় রাসূলুল্লাহ শাহ এর কাছে আসত এবং ছোটখাটো কাজে সাহায্য করত। নবীজি তাকে খুব ভালোবাসতেন ও সদ্ব্যবহার করতেন। একদিন নবীজি লক্ষ্য করলেন সে অনেক দিন ধরে আসছে না। তিনি চিন্তিত হয়ে তার খোঁজ নেন এবং জানতে পারেন সে অসুস্থ হয়ে পড়েছে। নবীজির দয়া ও পরিদর্শন। রাসূলুল্লাহ শাহ নিজে সেই ইহুদি ছেলেটির বাড়িতে যান, তার পাশে বসেন এবং সান্ত্বনা দেন। এমনকি তাকে ইসলামের দাওয়াতও দেন। ছেলেটি কিছুক্ষণ চুপ করে থেকে তার বাবার দিকে তাকায়। তার বাবা বলেন, আবুল কাসিমের নবীজির কথা মানো। এরপর সেই ইহুদি ছেলে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে এবং সরলি পরেই মৃত্যুবরণ করে। নবীজির প্রতিক্রিয়া। নবীজি শাহ তখন বলেছিলেন, আলহামদুলিল্লাহ, যিনি তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলেন আমার মাধ্যমে।